Hello friend, welcome my. তো চলে এসেছি আবারও একটা রিভিউ নিয়ে করতে। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে আজ আমি প্রোডাক্ট বলতে এসেছি। তোমরা ঠিক করেছো আজ আমি বলতে ডাবরের সর্ষের তেল সম্পর্কে। তো ঠান্ডা তো প্রচুর পরিমাণে পড়েছে, তো বাড়িতে স্কিনের প্রবলেম, হেয়ার প্রবলেম প্রচুর হচ্ছে। তো তার জন্য কি করা যায়, তো তোমার ভালোর জন্য যাতে ভালো হয়, সুবিধা হয়, কম পয়সায় স্কিন এবং দুটো ঠিকঠাক রাখার জন্য। তো আমি আজকে সরষের তেলের প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। তো তোমরা আমি বলি যে পুরো দেখতে থাকো, বুঝতে পারবে যে আজ আমি এই প্রোডাক্ট সম্বন্ধে কি বলতে এসেছি, ভালো না খারাপ সবটাই তোমরা বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি বলবো যে এই তেলটা বডি এবং হেয়ার দুটোর জন্যই। তো তোমাদেরকে আমি বলবো, সবটাই আমি তোমাদের বলবো। তো প্রথমে আমি বলি যে এই তেলটা ছবি দেওয়া আছে কি বলতো, চুলের ছবি দেওয়া আছে, তার মানে এটা চুলের তেল। আর এটা কি বলতো, ঠান্ডাতে অনেকের প্রচুর পরিমাণে খুশকি হয়, চুল পড়া, মানে খুশকি চুল তোমরা জানো চুল যায়, পুরো ড্রাই হয়ে যায়। দেখো এখানে চুলের ছবি দেওয়া আছে, কী কী দিয়ে তৈরি হয়েছে সেটাও ছবিটা দেওয়া আছে। তো আশা করি আমরা সবাই জানবো যে এটা চুলের সাথে সাথে এটা স্কিনেরও কাজ করে ভীষণ ভালো আর কি। তো প্রথমেই বলি, যখন চুলের ছবি দেওয়া আছে, তো চুলের ছবি দেওয়া আছে মানে এই ঠান্ডাতে প্রচুর পরিমাণে লোকের অনেক সবার আর কি খুশকি হচ্ছে আর প্রচুর হেয়ার ফল হচ্ছে। খুশকি হলে মাথায় হেয়ার ফল হয় বা মাথাতে নোংরা হলে মাথায় হেয়ার ফল হয়। তার জন্যে আমি বলবো যে এই তেলটা ব্যবহার করে দেখবে খুশকি একদমই হবে না আর হেয়ার ফলও কম হয়ে যাবে। কী বল, অনেকের সমস্যা থাকে চুলের আগা ফেটে যায়, তো চুলের আগাও ফাটবে না আর চুলটা দেখবে কেমন সূক্ষ্ম টাইপের যায় আর কি, শুকনো শুকনো টাইপের হয়ে যায় না চুলটা। দেখবে এই তেলটা ব্যবহার করার পর কোনো কিছু প্রবলেম হবে না, চুলটা ভীষণ পরিমাণে সুন্দর করে দেয় এই তেলটা ব্যবহার করার পর। এই যে দেখো তেলটা বানানোই হয়েছে সর্ষের তেল, আমলা আর বাদাম দিয়ে করে। তো তেলটা আমি বলবো যে ভীষণ পরিমাণে ভালো, তো তোমরা এই তেলটা ব্যবহার করতে পারো। তো যারা ভাবছো এই তেলটার দাম মাত্র 10 টাকা, তো আমরা কি ব্যবহার করবো, এই তেলটা ব্যবহার করে কি আমরা আদৌ ভালো রেজাল্ট পাবো, এটা কি ঠিকঠাক মানে পুষ্টিকর জিনিস কি যাচ্ছে? তো অবভিয়াসলি যাচ্ছে। এবং কি বলতো, তেলটা ব্যবহার আমরা ভীষণ ভালো রেজাল্ট আমি ব্যবহার করছি, তার জন্য আমাদের তো খুশকির প্রবলেম, ফাটা চুল, চুল রুক্ষ হয়ে যাচ্ছে, ঠান্ডা আমি তার জন্য বলছি তোমরা তেলটা ব্যবহার করতে, দাম মাত্র খুবই কম 10 টাকা, আর মাত্র আছে 34 ml আছে। যাদের ঘন চুল তাদের হয়তো দুবার ব্যবহার করলে শেষ হয়ে যাবে, আর যাদের মিডিয়াম তাদের 3 থেকে 4 বার ব্যবহার করলে শেষ হয়ে যাবে। তো খুব একটা দাম বলে আমি বলছি না। তো ওই তেলটা সবাই ব্যবহার করতে পারো, 10 টাকা সবার কাছেই আছে। তো 10 টাকা দিয়ে কিনে এনে করে তেলটা তোমরা ব্যবহার করতে পারো, কি ভীষণ ভালো রেজাল্ট পাবে তোমরা। আর এখন বলি আমি স্কিনের কথা। এটাতে কী বলতো, আলমন্ড আর সর্ষের তেল, এই তিনটে মিশিয়ে এই তেলটা হচ্ছে, এটাকে ডাবরের সরষের তেল বলা হয়। তো ওই তেলটা বলবো স্কিনে যারা মাখবে না, তাদের স্কিনটা পুরো ভেতর থেকে পুরো গ্লো করে দেয়। গ্লো করে দেয় বলতে কী বলতো, স্কিন গ্লো লাগেই, আর একদম ভেতর থেকে স্কিনটা পুরো ফর্সা করে দেয়, আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো আমি এটা গায়েও আর চুলেও লাগাই, আমি দুটোতেই ব্যবহার করি। তো তার জন্য আমি দুটোই ভালো রেজাল্ট পাচ্ছি, তার জন্য আমি তোমাদেরকে বললাম, তোমাদের কাছে ভিডিওটা নিয়ে আসলাম। তো আমি বলবো যে চাইলে তোমরা 10 টাকা দিয়ে বা ফুল তোমরা এটা ব্যবহার করতে পারো। আর এখন যা মানে ঠান্ডা পড়েছে, প্রচুর হাওয়া হচ্ছে, তেল তো যায়, কিন্তু তেলটা তোমরা যদি ভালো করে মেখে করে পরে নাও, দেখবে কোনো প্রবলেম হবে না, তেল যাবে। আর কী করি বাঙালি, তেল মেখে নিই, তা জলের সঙ্গে তেলটা চলে যায়। তেলটা যেন গায়ে থাকে, তাহলে দেখবে কোনো হবে না। দেখবে না হলে তেলটা মেখে করে জল ঢেলে দিলে তেলটা উড়ে যায়, তারপর হাতে দেখবে সাদা হয়ে যায়, তার মানে কোনো থাকছেই না গায়ে। তো ব্যবহার দেখবে ভীষণ রেজাল্ট পাবে। আর বললাম না যে তোমাদের এটা থেকে স্কিনটাকে পুরো ফর্সা স্কিনটা ভেতর থেকে ফর্সা সুন্দর লাগে। আমি বলবো যে তোমরা এটা মাথায় বা স্কিনে দুটো জায়গাতে তোমরা ব্যবহার করতে পারো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। এটা তাদেরকে ছিল। তো গাইস, তো আমার যদি ভালো লাগে, ভিডিও যদি হেল্পফুল হয়ে থাকে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। আর অবশ্যই কমেন্ট ভুলো না। এ দেখো, আমি মাথাতেও মাখি, মুখ মাখি, গায়েও মাখি। হাতগুলো দেখো আমার একটু পরিষ্কার লাগছে। তো এই তেলটা এমনি তো ঠান্ডাতে স্কিন পুরো একদম ফেটে কালো হয়ে কেমন পড়ে, আমার কোনো কিছু প্রবলেম এখন তোমরা বুঝতে পারবে। ওকে ব্যবহার করো, আমাকে জানাও, আমি কিন্তু রেজাল্টের অপেক্ষায় থাকলাম। ওকে বন্ধুরা, বাই বাই।